তরকারি কি আছে?
তরকারি আছে আপনার ওই গরু, খাসি, মুরগি, মাছ।
গরু দাও।
গরু দেশি না বিদেশি?
দেশি ছাড়া খাই না।
ও আচ্ছা, বাচ্চা গরু না বুড়া গরু? দুইটার দাম দুই রকম।
বাচ্চা গরু।
কলজা কুর্জা চাপ সিনা না রানের মাংস খাইবেন?
রানের মাংস দাও।
সামনের রান না পিছের রান?
সামনে রান দাও।
ও আচ্ছা, ডাইনের রান না বাইরের রান?
এরপরে আর কিছু জিগাইবা?
যে ওই রানের উপরের অংশ নিচের অংশ, হাড্ডি সহ না হাড্ডি ছাড়া?
মাংস বাদ, মাছ দাও।
ও আচ্ছা, মাছ কি মাছ খাইবেন? রুই, কাতল, পাঙ্গাস, ইলিশ, মলা, ঢেলা, পাবদা, কোনটা?
রুই মাছ দাও।
দেশি না বিদেশি?
ওই মিয়া, একবার কইছি না দেশি ছাড়া খাই না।
ঠিক আছে, এইবার কোন কোন জায়গার মাছ খাইবেন?
কোন জায়গার মাছ মানে?
সাভারের, ভৈরবের, গোয়ালন্দের, আরিসার না কোন জায়গার মাছ খাইবেন?
তোমার যেইটা ইচ্ছা দাও।
কোন পানির মাছ খাবেন? মিঠা পানি, লোনা পানি, নদীর, বিলের, ঝিলের, খালের না পুকুরের, কোন জায়গার?
হ্যালো হাসিনা আফানি, আমি আপনার কয়েকটা কথা কইতাম আফা।
বলো।
আফা, ছাত্ররা যে আন্দোলন করে তারা তো আপনার কথা মানেন না।
আর যদি না মানে কিছু করার নাই।
তারা যে কর মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত ঠিক আছে, চাকরি দেওয়া যায়, নাতি পর্যন্ত তো ঠিক না আফা।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
না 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 আফা, এ গীতা করে, এ গীতা করে। তে আফা, আন্দোলন যে ছাত্ররা মারা গেল তারা লাই খিতা কইবা আপনি?
যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
তে যারা মরলো তারা ফ্যামিলির আপনি কোনটা দিতা নানি?
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।